এমন একটা পৃথিবীর জাতি আছে এই ভারতবর্ষের মাটিতে, তারা কোনোদিন ভিক করে না। জোরে বলুন কে তারা? কে বলতে পারবেন? ওরা জীবনে ভিক করে না। ওরা ওই জাতি, তারা হলো পাঞ্জাবি। পাঞ্জাবি জাতি যারা দেখবেন মারোয়ারি, ওরা কোনোদিন ভিক করবে না। আমি পাঞ্জাবে পনেরো দিন টানা লেখাপড়ার জামানায় আমি ওখানে জালসা করেছি। ওদের কথায় আমি বলতেছি, ওদের দেখেন সিস্টেম, তিন ভাইয়ের মধ্যে দুই ভাই যদি হাই লেভেলের উচ্চ শিক্ষিতায় শিক্ষিত হয়, পাশাপাশি তারা যদি বড় বিজনেসম্যান হয়, ছোট ভাই ওনার টাউনে আছে, ওরা কি করবে দেখেন সিস্টেম তাদের। ছোট ভাইকে ডেকে আনবে, বলছেন ভাই আমি দিলাম তিন লাখ তোমাকে ধার। বড় ভাই বলছে আমি দিলাম চার লাখ ধার। কয় লাখ হলো জোরে বলেন? সাত লাখ হলো। ও ছোট ভাই, এই সাত লাখ টাকা নিয়ে তুমি বিজনেস করো। বন্ধু, একটা ছেলে যদি সাত লাখ টাকা দিয়ে বিজনেস করে, ওই বান্দা কোনোদিন ভিক করার দরকার হবে? জোরে বলেন। তার ভাইগুলো বলতেছি আমি যদি টাকাটা ফ্রিতে দিয়ে দিই তার মন লাগবে না, তার মাথায় ঢুকাতে হবে এটা তোমাকে বান্দা ধার দিলাম, তোমাকে ধার পরিশোধ করতে হবে। বলুন ঠিক না বেটে? এইরকম মুসলমান আজকে আমাদের মধ্যে কেউ যদি ভালো ইনকাম করে, ওকে টেনে ঘিচড়ে পা ধরে লাত মেরে কি করে নিচে নামানো হয়, সেটা হয় কি হয় না? মুসলমান শোনো, এই কয় কালকে আমি আসাম থেকে আজকে আসলাম, কালকের ঘটনা, একজন একজন ওকিল মানুষ, স্কুল কলেজে সরকারি উকিল, রাত্রির মধ্যে তার বাড়িতে ট্যাবলেট বিষে মানে নেশার ট্যাবলেট রেখে দিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। বন্ধু, শুনলাম এলাকার মুসলমানেরাই তার ইনফরমেশন দিয়েছে, ওই লোকটা খুব ভালো। এই জন্য বলতেছি, যারা উঠবে উঠো, আপনার সমাজের লাভ, আপনার লাভ, আপনার বাইসেন যদি কিছু প্রয়োজন হয়, বান্দা যদি টাকাওয়ালা হয় ওর কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন কিনা জোরে বলেন। এবার আপনাকে বলি, রিজিকের মালিককে জোরে বলেন, রিজিকের মালিক আল্লাহ। আপনার কাছে যদি এই মুহূর্তে বলা হয় বান্দা দান দেন, জি আমরা যাই না, কিন্তু মুসলমান মানুষের থেকে মশার দাম বেশি না কম? মশা বুঝেন? মশার দাম কত? কয় মশা যদি এতগুলো আপনাকে মেরে দিই কত টাকা কিনবেন? কিনবে কেউ? আমার দিকে তাকান, এতগুলো মশা যদি আপনাকে মেরে দিই দাম আছে ওর? জি না। কিন্তু এর দাম নাই, কিন্তু এর ক্ষমতা জানেন? এর ক্ষমতা জানেন? রাত্রিতে ঘুমিয়েছেন, যদি মশাটা মনে করে দিয়ে একে ঘুমাতে, মশা যদি মনে করে একে ঘুমাতে দিব না, আর ব্যতিক্রমে যদি কানের ভিতর ঢুকে যায় তাহলে আপনার ঘুমের বারোটা বাজিয়ে ছাড়বে, ঠিক না ঠিক? কিন্তু এই মশা কয়েক কোটি মানুষকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারলেন না, আন্দাজি সুবহানাল্লাহ পড়ে নিলেন। এবার দেখেন, রাত্রিতে আপনার ঘুম পাড়তে দিল না, সকালবেলা আপনি কি করবেন? মশারি কিনতে যাবেন কিনা? কয়েল কিনতে যাবেন কিনা? কাছুয়া কিনতে যাবেন কি যাবেন না? কাছুয়া কোথায় তৈরি হয়? अरे बांग्ला नहीं समझते हैं क्या आप लोग जी? कछुआ कहाँ तैयार होता है भाई? कंपनी में। मच्छरदानी कहाँ तैयार होता है? कंपनी में। तो कंपनी में कौन तैयार करता है? आदमी तैयार करता है। वो आदमी बगैर पैसे के करते हैं या पैसा लेके करते हैं? उनका भी एक कोई खुसूसी तनख्वाह होता है, है कि नहीं? तो खुसूसी तनख्वाह পেয়েছে কার জন্য? ওই মশার জন্য। মশা এমন একটা নিয়ামত, একটা কারখানা লাখ লাখ মানুষ মশারির কারখানায় কাজ করে, করে কি করে না? জোরে বলেন জি। তাহলে মশা এমন এক বস্তু, মশারির দ্বারা একটা মানুষ নয়, লাখ লাখ মানুষ আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আপনি কি মস্তানি করছেন, আমি কি মস্তানি করি? মশা আপনাকে আমাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছে। আর আপনি কি ভাবছেন যে আমি দিলে হবে না দিলে হবে না? দরকার নেই। আল্লাহ এমন এমন জিনিসকে সৃষ্টি করেছে আপনি অবাক হয়ে যাবেন। বলো ঠিক না বেঠিক? জি ভাই, ঠিক না বেঠিক? হ্যাঁ, পায়খানার ছোট ছোট পোকা দেখেছেন? কি বলি আমরা? কৃমি বলি নাকি? কৃমি বলি না? কৃমি যদি আপনার পেটে না থাকে খাওয়া হজমই হবে না। এই দেখেন, ভুট্টা লাগিয়েছেন আপনি? ভুট্টা, আমার দিকে তাকান, উদাহরণ দিচ্ছি। ভুট্টা লাগিয়েছেন, ভুট্টা যখন গাছ এতটুকু হয়ে যায় আমরা কি করি? ঘাস চালা চাল চালি কি চালি না? এখন তো লোহার মেশিনের মতন হয়েছে, হি হি করে দিচ্ছে না চাকা দিয়ে, তার মানে ঘাস তুই উঠে যা। কেন দিচ্ছে বাবা বলেন? তার মানে মাটিটা অল্টারনেট হবে, মাটিটা উর্বরের কারণে গাছটা মোটা হবে। বলো ঠিক না বেঠিক? অনুরূপ আল্লাহ যে একটা কৃমি নিয়ামত দিয়েছে মানুষের পায়খানাটাকে এইভাবে করে, যাতে করে ভালো আপনার পায়খানাটা ক্লিয়ার হয়, লিভারটা ভালো হয়। বলুন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত দিয়েছে আপনাকে, এই জন্য বলছি সমস্ত নিয়ামতকে এক পাল্লা রেখে বান্দা তুমি আমল যদি ভালো করো আল্লাহর জান্নাত পাবে। জোরে বলুন নারে তাকবীর। জিন্দগি এক কিরায়ে কা ঘর है, जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। इतना माजूर हो जाएगा तो, इतना मजबूर हो जाएगा तो, ए जो मखमल को चोला है तेरा, ए जो मखमल को चोला है तेरा, एक कफन में बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई, वक्त बाकी है आप भी संभल जा, वक्त बाकी है आप भी संभल जा, वरना दोज़ख में चलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। জোরে বলুন নারে তাকবীর। নাই, আওয়াজ নাই। এখানকার নেতা যদি আসতো এখানে, এখানকার এখানকার এমএলএ কে মিনহাজুল আরফিন সাহেব, ও যদি আসে তাই ইনকিলাব। আর এখানে আল্লাহু আকবার বলে জিন্দাবাদ বলে সওয়াব আছে? জি জিন্দাবাদ বলে সওয়াব আছে? নাই। এবার আসেন, বলছিলাম আমলের মধ্যে মায়েরা বসে আছে ওখানে। এবার মাদেরকে একটা অফার দিয়ে যাই, ভালো স্ত্রী চিনবেন কি করে? কার কার স্ত্রী ভালো হাত খাড়া করেন তো? কারো স্ত্রী ভালো নয়, হাইরে কপাল খারাপ, সব টেনশন আছে, কেন বিয়া করেছিল নাকি? জি বাবা। এবার শোনেন, সব থেকে একটা ভালো স্ত্রীর যে নমুনা মনে রাখবেন, এই নমুনা থাকা দরকার। একজন আলেম দিন সৈয়দ আলেম তিনি লিখেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি বলছিলাম এই যে বাজে অভ্যাস নিয়ে এসেছে, ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে গেল, বলছিলাম না ইনকাম হালাল নেই। হালাল দেখবেন অতি শীঘ্রই যে বড় লোক হয়েছে মনে করবেন ওর ইনকামটা পুরোটাই হারাম। হারাম ইনকাম ছাড়া মানুষ তড়িগতিতে কোটিপতি হতে পারে? আর হ্যাঁ না না বলেন পারে? জি না। এক বান্দা হালাল উপার্জন করবে, দেখবেন আস্তে আস্তে যাবে, কিন্তু ওর খাওয়া, ওর যে এভরিথিং সব চলার যে একটা গঠন, আল্লাহ সবটাতে বরকত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া আশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এই আয়াতের উপরে আল্লাহ বলছেন, বান্দা শোনো, যারা মুমিন বান্দা হবে, কুলু মানে খা, মিন তাইয়্যিবাত হালাল, মিম্মা রাযাকনাকুম, যেটাকে আমি রিজিক আল্লাহ হালাল করেছি, ওয়া আশকুরু লিল্লাহ, হালাল খাবার পর বান্দা শুকরিয়া করো, তারপরে ওয়া ইয়াহু তা'বুদুন, বান্দা এবার ইবাদত কর, তো ইবাদত গ্রহণ করব।
हकीकत से ये दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर रखा नमी गोयम के आज दुनिया जुदा बाश बोहर कार की बाशी बा खुदा बाश।
মায়েরা, হালাল উপার্জন আপনার স্বামী করে কিনা আপনার একটা উদাহরণ থাকবে, উদাহরণটা শোনো। এই আয়াতকে কেন্দ্র করে একজন সৈয়দ আলেম তিনি উদাহরণ দিতে গিয়ে একটা ওয়াকিয়া লিখেছেন, ভালো করে শোনেন। এক গরিব মানুষ প্রতিদিন পরের বাড়িতে কামলা দেয়,
পরের বাড়িতে কামলা দেয়,
যা উপার্জন হয়ে বান্দা, ওই উপার্জন নিয়ে এসে স্বামী এবং স্ত্রী বাল বাচ্চা নিয়ে তারা সুখময় জিন্দেগি কাটিয়া কাটাত। একদিন, দুই দিন, তিন দিন, দুই বছর, চার বছর কেটে যায়। হঠাৎ করে বান্দা আবার আবার তিনি দাদন খাটতে গেছে, কাম করার উদ্দেশ্যে বেরিয়ে গেছে, সারাদিন কাম করেছে, কাম পাইনি। সন্ধ্যার সময়ে তিনি বিনা ইনকামে বাড়িতে ঢুকে যায়। স্ত্রীকে বলছেন, স্ত্রী।